নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হবে কন্যারাশির সাপ্তাহিক রাশিফল 4 জুলাই থেকে 10ই জুলাই। এই সপ্তাহটা কন্যার জন্য খুব ভালো একটা সপ্তাহ আছে, ভালো কিছু অ্যাচিভমেন্ট হবে, অর্থাৎ আমরা একটা শুভ সপ্তাহ বলতে পারি। তার কারণ আছে, এমনি এমনি বলছি না, কারণগুলো ব্যাখ্যা করি। তাহলে কারণগুলো প্রথমে ব্যাখ্যা করব, তারপরে রাশিফলের বিচারে যাব, তাহলে বুঝতে পারবে যে হ্যাঁ আমি ভালো বললাম, তার পিছনে সত্যি কোনো কারণ আছে কিনা। এবারে প্রথম কারণটা বলবো। আচ্ছা, আগে বলে রাখি যে এই যে সমস্তভাবে গ্রহগুলো কিভাবে অবস্থান করে আছে সেটা আগে বলে রাখি, তাহলে বুঝতে পারবে যে হ্যাঁ সত্যি ভালো হবে কি না, কোন দিক থেকে ভালো হবে, কিভাবে হবে, কি ফল পাবো, সব বিস্তারিত বলবো। আচ্ছা, প্রথমেই বলে রাখি দশম ভাবে আমাদের যে দশম ভাব, সে দশম ভাবেই আছে আমাদের বৃহস্পতি আর আমাদের রবিদেব। তার মানে দ্বাদশপতি দশম ভাবে আর চতুর্থপতি দশম ভাবে। এই একটা ভালো ফল, ভালো রেজাল্ট আনবে। আবার লগ্নপতি একাদশ ভাবে, লগ্নপতি একাদশ ভাবে মানে হলো যে লাভই লাভ। একাদশ ভাবটা কি? লাভ করা, অর্জন করা, ইচ্ছা পূরণ করা। তাহলে এখন আমাদের মনের ইচ্ছা পূরণ হবে, লাভ হবে, অর্জন হবে, কর্মলাভ, কারোর অর্থ লাভ, এই সময় চলছে। এই সময় এসেছে, লগ্নপতি নিজে চলে গেছে একবারে লাভের ঘরে, তাহলে ভালো সময় বলতে হবে। কিন্তু যদি এরপরেও বলো যে আমাদের হচ্ছে না, তাহলে জানতে হবে তোমাদের বোধহয় আর হবে না, পরিষ্কার কথা। এ আর ফালতু বকে লাভ নাই যে এই হবে, গাড়ি হবে, বাড়ি হবে, তোমাদের বোধহয় আর হবে না। তোমরা দেখাও, ব্যবস্থা করো, নাহলে খুব মুশকিল। গোচর তাই বলছে, হিসাব বলছে, শাস্ত্র বলছে। আমি একটা উল্টোপাল্টা কথা বলার লোক না, বলতে আসি না। যেটা হিসাব বলছে সেটা বলছি। আর যেটা হবে না বললাম, যদি মনে হয় যে হচ্ছে না, তাহলে এই দেখবে 80% মিলবে যে তোমাদের জীবনে আর কিছু হবে না, এটা মিলিয়ে নেবে তোমরা, বলে দিলাম। এত জোর দিয়ে কথা বলতে পারি আমি, বলি আমি। এবার চলে আসছি অন্যভাবে। আমাদের নবমপতি নবমভাবে আছে। এই নবমপতি কে? শুক্র, বৃষ রাশির মালিক শুক্র, সে বৃষ রাশিতে বসে আছে। তাহলে ভাগ্যবতী ভাগ্যভাবে বসে থাকলে কি হবে? ভাগ্য ভালো থাকবে। এই জন্যই তো বললাম যে ভাগ্য এখন না চমকালে আর কবে চমকাবে ভাই, আর কবে চমকাবে? আর যদি না চমকায় তো আর চমকাবে না। ওই এরকম ঢাড়া কাটা ভগবান যদি লিখে দেয় তো আর কারো ক্ষমতা নাই, ওই ঢাড়া কাটাই থাকবে।
এবার চলে আসছি তার লগ্নপতি লাভের ঘরে আছে, আমাদের চতুর্থপতি দশম ভাবে আছে। চতুর্থপতিকে বৃহস্পতি। তাহলে আমরা কর্ম করব আর গৃহের উন্নতি করব। কর্মের জন্য ব্যস্ত থাকবো সারাদিন, যে ঘরে সময় দেওয়ার সময় পাচ্ছি না, আমাদের পরিবারের জন্য সময় পাচ্ছি না, এমনভাবে ব্যস্ত থাকতে হবে। এই সময় এখন এসেছে, আগামী এক বছর এরকম কাটবে। এরপরও যদি যে বলবে কাজ নাই কর্ম নাই, তাহলে হরি বল, আর কিছু করার নাই, কিচ্ছু করার নাই। হরি বল করো আর হাততালি মারো, যদি কিছু হয় তো সেই দেখবে, সেই করবে। আচ্ছা, এরপরে আসছি, হ্যাঁ, সপ্তমপতি ওই যে খোঁড়া লোকটা কে, শনি, ওই খোঁড়া লোকটা সপ্তমভাবে বসে আছে। আগামী 2 বছর তোমাদেরকে একটু ওই জায়গায় একটু চ্যালেঞ্জ দেবে। সপ্তম ভাবটা কি? বিবাহ, দাম্পত্য, ব্যবসা আর সম্পর্ক, যে কোনো সম্পর্ক, আবার পার্টনারশিপ ব্যবসা। তো এবার কি হচ্ছে, যাদের শনি ভালো, কন্যা রাশির কন্যা লগ্ন যদি শনি ভালো থাকে, তাহলে এইবারে কি হচ্ছে, সপ্তমভাবে শনি এসছে মানে হলো তাহলে এই ব্যাপারগুলোতে খুব মানে আমাদের চ্যালেঞ্জ আসবে। কোনগুলো? সম্পর্কের ক্ষেত্রে পার্টনার মানে জীবন সাথীর সঙ্গে একটু সম্পর্কের চ্যালেঞ্জ আসবে। এবারে তো চ্যালেঞ্জ আসবে, তো সেগুলোকে পার করতে হবে। শনির দৃষ্টি লগ্নে পড়ছে মানে হলো যে আমার মধ্যে একটা ঢিলেমি ভাব থাকবে, আলসেমি ভাব থাকবে, সমস্ত কাজে মনে হচ্ছে করছি করব, এই আজ হচ্ছে আজকে নয় কাল করব, এই ব্যাপারটা থাকবে। এই যদি তোমাদের মধ্যে যদি এটা থাকে বা আসে, তাহলে জানবে সর্বনাশের শেষ নেই। ভাগ্য এইরকমই খেলা আমাদের সঙ্গে প্রকৃতি করে। প্রকৃতি, ঈশ্বরের নাম আমি জানি না, বলতে পারছি না, কোনো ঈশ্বরকে আমি দেখিনি, তাই কারোর নাম বলবো না, কে করছে না করছে জানি না। এই প্রকৃতির নিয়ম হলো ভাগ্য চমকাচ্ছে, সব দিক থেকে দেখা যাচ্ছে সোনা সোনা পড়ে আছে, ওখানে হিরে মানিক পড়ে আছে, এইখানে টাকা আছে, ওইখানে সব রকম রাখা আছে, কিন্তু আমি নিতে পারবো না, কারণ আমার হাতটা এরকম করে প্রকৃতি বন্ধ করে দেবে। এটাই তো নিয়ম। তা সবাই রাজা হয়ে যেত, তাহলে তো সবাই রাজা হতো একসঙ্গে, তাহলে সবাই রাজা হয়ে গেলে আর কে কাকে দেখবে? এটাই করে। ওই যে সপ্তমে শনি, সপ্তমভাবে শনি আমাদেরকে কন্যা রাশিতে দৃষ্টি দিচ্ছে, মানে আমি ওই সোনাটা চাইলে কি চিতাবাঘের মধ্যে ঝাঁপালেই কিন্তু পাবো, কিন্তু চিতা আমি হবো না, এখন আমি বিড়াল হয়ে গেছি। এইটাই করে ভাগ্য, ঠিক আছে? তো ভাগ্যবতী, ভাগ্যে কে ভাগ্য এমন, তোমাদের যে ভাগ্যবতী শুক্র, শুক্র একদম এখন এই কলিযুগের কিং মেকারেরা, এই কলিযুগের আরে সম্পদের দেবতা, ঐশ্বর্যের দেবতা, অর্থের দেবতা, সে এখন ভাগ্যভাবে আছে, মানে ভাগ্যে এইগুলো আনবে, সম্পদ, ঐশ্বর্য, অর্থ, বৈভব সব কিছু আনবে, এটা নিশ্চিত। এরপরেও যদি বলো যে না হচ্ছে না, তাহলে হচ্ছে না, তার কারণ হচ্ছে জন্মছকে কোথাও না কোথাও গন্ডগোল আছে, এই শুক্র, শনি, রাহু এগুলো কোনো সমস্যা আছে, ওইগুলো অবশ্যই প্রতিকার করাতে হবে। আর ওই শনি দৃষ্টি, শনি সপ্তমে আছে মানে হলো যে খুব একটা ভালো দিক নয়, যদিও আমি বলবো যে কন্যার জন্য শনি কিন্তু মারক গ্রহ নয়, নিরপেক্ষ গ্রহ। তাই বলবো যে চ্যালেঞ্জ আসবে সাময়িক, সেটাকে ঘাবড়ালে চলবে না। সেই চ্যালেঞ্জকে পার যদি তোমরা করতে পারো, তোমরা হবে কিং, এটা বলে রাখলাম। দ্বিস্বভাব রাশি, সব থেকে পাওয়ারফুল রাশি, ডিপ্লোম্যাটিক এবং ইন্টেলিজেন্ট। কি বললাম? বুধের রাশি। এই তোমাদের রাশির অধিপতি বুধ, বুধের আন্ডারে তোমাদের এই দুটো রাশি আছে, মিথুন ও কন্যা, দুটোই কিন্তু আমি কি বললাম দ্বিস্বভাব রাশি, এবং দ্বিস্বভাব রাশি হচ্ছে মোস্ট পাওয়ারফুল রাশি রাশিচক্রের মধ্যে, যাদের মধ্যে ডবল কোয়ালিটি আছে, ডবল ক্যারেক্টার আছে, ডবল বুদ্ধি আছে, দ্বৈত সত্তা আছে, তাদের মতন খতরনাক এই পৃথিবীতে আর কেউ না। তোমরা মনে রেখো, অনেকে বলে, অনেক মূর্খ জ্যোতিষী বলে যে কন্যা রাশি হচ্ছে সবথেকে দুর্বল রাশি। এরা তারা মূর্খ বলে এবং অজ্ঞান, মানে মূর্খ পণ্ডিত হলে এরকম বলবে, কিন্তু আমি বলছি কন্যা রাশির মানুষরা দারুণ রাশি। এদের মধ্যে একটা অটোমেটিক অরা কাজ করে, একদম এদেরকে অরা নিয়ে কোনো কাজ করতে হয় না, অটোমেটিক এদেরকে যেখানে যাবে এদের মধ্যে আকর্ষণ শক্তি খুব বেশি, খুব ভালো কথা বলতে পারে, খুব ভালো মানুষকে কনভিন্স করতে পারে, এদের প্রতি মানুষ আকৃষ্ট হয়, এদের ভাষা, এদের ব্যবহারে মানুষ অটোমেটিক আকৃষ্ট হয়, কোনো রকম মেহনত করতে হয় না কাউকে কনভিন্স করার জন্য বা কাউকে আকৃষ্ট করার জন্য। এইরকমই একটা অটোমেটিক অরা নিয়ে এরা জন্মায়, এরা মোস্ট পাওয়ারফুল রাশি এরা। আর বুধের আন্ডারেই এই দুটো ডুয়াল কোয়ালিটির রাশি, একেই বুধকে দেওয়া হয়েছে কর্তৃত্ব। তাই বুধ রাজকুমার বহুত খতরনাক গ্রহ। বুধ হচ্ছে বুদ্ধির কারক, অর্থের কারক। এই বুদ্ধি আর অর্থ না থাকলে মানুষ পাগল হয়ে যায়। তো এরকম একটা ছোট্ট গ্রহ দেখলে কি হবে, এর দারুণ বল, এর দারুণ কাজ, ফাংশন হেভি। এই একমাত্র সূর্যের কাছে গিয়ে চুপচাপ মানে একদম নিজের স্বরূপকে ধরে রাখতে পারে। অন্য গ্রহরা অস্ত চলে যায়, জ্বলে যায়, মানে অস্ত চলে যায়, দুর্বল হয়ে যায়। সূর্যের কাছে কে যেতে পারে? একমাত্র বুধ ছাড়া কেউ যেতে পারে না। তো বুধকে ওই জন্য শক্তিশালী রাশির মধ্যে ধরা হয়, কিন্তু বা রাশি বা গ্রহের মধ্যে ধরা হয়। কিন্তু এই অনেক মূর্খ জ্যোতিষী বলে কন্যা রাশি সব থেকে দুর্বল রাশি, মূর্খ আছে, কি আর করা যাবে। তো এইটা তোমরা কখনো ভাববে না, নিজেদেরকে দুর্বল ভাববে না। কন্যা রাশির মানুষরা সব থেকে পাওয়ারফুল রাশি। এদের মধ্যে যে ইন্টেলিজেন্সি আছে একবারে দুর্লভ, বিরল, বুদ্ধিমত্তার পরিচয় দেয় ক্ষণে ক্ষণে, প্রতি পদে, প্রতি মুহূর্তে। ঠিক আছে, তো এই হলো তোমাদের রাশি। এই রাশির মানুষরা যখন তখন পারে ভাগ্য চমকাতে, নিজের যোগ্যতা ও প্রতিভার দ্বারা যখন তখন ভাগ্য চমকাতে পারে। তো এই জন্য বলছি যে সপ্তমভাবে শনি আছে বলে কোনো ঘাবড়াবে না, কিচ্ছু ঘাবড়াবার দরকার নেই। একটু যে চ্যালেঞ্জ, সাময়িক যে চ্যালেঞ্জটা আসছে সেগুলোকে একটু সাহসিকতার সঙ্গে, একটু বুদ্ধিমত্তার সঙ্গে পার করো। দেখো যে এই শনি, রাহু, শুক্র তোমাদেরকে কিং বানাবে। আমি বলছি তোমাদেরকে ভিডিও মানে সেভ করে রাখো, রেকর্ড করে রাখো, পরে মিলিয়ে নেবে যে এই লোকটা বলেছিল। যাই হোক, এবারে ষষ্ঠভাবে রাহু, ষষ্ঠভাবে রাহু থাকলে কি হয়? শত্রু বিজয়ী হয়, ঋণ শোধ হয়, হঠাৎ করে অর্থ প্রাপ্তি হয়, স্বাস্থ্য উন্নতি হয়, দারুণ ব্যাপার। ষষ্ঠে রাহু থাকা দারুণ ব্যাপার। শত্রুরা তোমাদেরকে দেখলে পালাবে, ভয়ে পালাবে। এখন এই সময় চলছে তোমাদের ভালো সময়। এই সময় কিছু করে নেবার সময়, কিছু গুছিয়ে নেবার সময়, কিছু বানিয়ে নেবার সময়। এখন যদি না হয় তাহলে ওই যে বললাম আর হবে না বন্ধু, আর হবে না। তোমরা এবার হাততালি দাও আর হরি বল করো, হরি বল, যদি সেই কিছু করতে পারে এই হরি। তো এই হলো ব্যাপার। এবার চলে যাচ্ছি আমি একবারে রাশিফলের বিচারে, একেবারে সংক্ষেপে বলবো, 4 থেকে 10, কিচ্ছু কোনো রকম বিরক্তির কারণ হব না, হতে চাইও না। 4 ও 5 দুটো দিনেই চন্দ্র থাকবে তুলায় এবং সাথী নক্ষত্রে রাহু, দুটো দিনই রাহু কন্ট্রোল করবে। তাহলে রাহুর দিন, তাহলে আমাদের ভালো দিন হবে। তাহলে সেদিনটা ঋণ শোধের দিন, ওই যে বললাম শত্রু পীড়া থেকে মুক্তি হবে, শত্রুরা আমাদেরকে দেখে কি করবে, উল্টো দিকে হাঁটবে, ভালো দিন। এবারে কি হবে, স্বাস্থ্য উন্নতি। আর সেদিনটা আমি বলবো, সেদিনটা মানে শুক্রবার দিনটা বিশেষ করে সেদিনটা শেয়ার মার্কেট এবং লটারি, জুয়া, সাট্টা যেখান থেকে পারো, যেখান থেকে পারো, যদি পারো তো নিয়ে আসো। অর্থের ইনকাম করার ভগবান সুযোগ দিয়েছে, সোর্স অফ ইনকাম একাধিকভাবে খুলে দিয়েছে। রাহুর দিন, রাহু দুটো দিন কন্ট্রোল করবে। রাহুর পথ কি? রাহুর পথ হচ্ছে অন্ধকারের পথ, অধর্মের পথ, অন্যায়ের পথ। তো এবার বলবো যে জুয়া খেলা, কারোর তো গলা টিপে আনছো না, তাহলে অবশ্যই জুয়া খেলতে পারো। লটারি কাটো, যত খুশি কাটো, কেউ টাকা দেবে না। টাকা নিজে অর্জন করে আনতে হয়, বুদ্ধি এবং পরিশ্রম দিয়ে সময় ইনভেস্ট করে আনতে হয়। তাহলে যারা বলে লটারি খারাপ জিনিস, নেশা করা ভালো নয়, আমি বলবো নেশা বা কোনো রকম ক্ষতিকর প্রবৃত্তি নিয়ে এইসব করা ভালো নয়। কিন্তু এর মধ্যে একটা পজিটিভিটি আছে, সেই পজিটিভিটি যতটুকু আছে ওইটুকু কাজে লাগিয়ে ভালো নিজের জন্য ভালো কিছু করার জন্য করতে পারো, তাহলে অবশ্যই ভালো কাজ বলবো, নাহলে কিন্তু করা উচিত নয়। আচ্ছা, শেয়ার মার্কেট ইনভেস্ট করো, রিটার্ন পাবে। অন্যান্য ক্ষেত্রে যে সমস্ত তোমরা যে যদি শুক্র, রাহু এবং বুধের যারা কাজ করো তারা কিন্তু ভালো দিন সেদিন তোমাদের যোগাযোগ বাড়বে, বন্ধুত্ব বাড়বে, মান সম্মান বাড়বে। শুক্র শনি ভালো দিন, 4-5 জুলাই ভালো দিন। শনি, এবারে চলে যাব আমি রবিবার দিনটা, 6ই জুলাই। 6ই জুলাই রবিবার, সেদিনটা আমাদের চন্দ্র থাকবে হচ্ছে যে তৃতীয়ভাবে বৃশ্চিক রাশিতে, বিশাখা নক্ষত্রে, দেবগুরু নক্ষত্র। তো আমাদের তিনি চতুর্থপতি। তাহলে চতুর্থ ভাবের যেহেতু আমাদের কারকতা আছে, মানে আমাদের নক্ষত্র আছে, সেদিনটা চতুর্থপতি কন্ট্রোল করবে, মানে দেবগুরু কন্ট্রোল করবে, গৃহে শান্তি। তাহলে কোন দিন হচ্ছে রবিবার। রবিবার দিনটা পরিবারকে সময় দাও, পরিবারকে নিয়ে আর কোনো কথা নাই, সেদিনটা ছুটির দিন, পরিবারের সঙ্গে সময় করে আনন্দ করে কাটাও, ব্যাস ভালো, আর কোনো কিচ্ছু ঝুঁকিপূর্ণ কাজ করতে হবে না। সোমবার দিনটা চলে যাবো 7ই জুলাই, সোমবার চন্দ্র থাকবে সেই বৃশ্চিকে, থাকবে শনি নক্ষত্র অনুরাধায়। তাহলে শনি তোমাদের পঞ্চমপতি ও ষষ্ঠপতি। সেদিনটা কি করতে হবে, আমাদেরকে একটু সন্তানের জন্য সময় রাখতে হবে, একটু নিজের কাজ যাতে আরও ডেভেলপ করতে পারি, আগামী দিনে আরও যাতে ইনভেস্ট করতে পারি এবং রিটার্ন পেতে পারি, সেই বিষয়ে একটু প্ল্যানিং করতে হবে, ভাবনা চিন্তা করতে হবে। তারপর শিক্ষা, শিক্ষায় উন্নতি হবে সেদিনে, আমাদের হচ্ছে যে সেদিনটা সন্তানের উন্নতি হবে, সন্তান, ভবিষ্যৎ, প্রেম, এগুলো খুব ভালো একটা দিন। এই সমস্ত নিয়ে যারা কাজ করবে তারা অবশ্যই ভালো ফল পাবে। আর সেদিনটা ঋণ শোধ হবে, একটু শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, পরিবার নিয়ে ভালোভাবে কেটে যাবে, আয় হবে ভালো, সঞ্চয় হবে ভালো। সুতরাং সোমবার দিনটা ভালো, ইনভেস্ট করলে ভালো রিটার্ন পাবে। আবার সেদিনও ভালো বলবো, ইনভেস্ট করলে ভালো রিটার্ন পাবে মানে হলো শেয়ার, জুয়া, সাট্টা, একদম আমি এরকম মানুষ, পরিষ্কার কথা, এগুলোকে আমি সাপোর্ট করি, ওপেনলি সাপোর্ট করি। এগুলো সরকার অনুমোদিত জিনিস, তাই কোনো ক্ষতিকর নয়, তাই আমি এগুলো সাপোর্ট করি। আর সংসারের জ্বালা যারা আছে সেই করে এগুলো, কেউ শখ করে জুয়ারি বা নেশারু হয় না, এটা আমি জানি, প্র্যাকটিক্যাল জীবন খুব কাছ থেকে দেখি বলে এগুলো আমি ফলো করি, এগুলো মানি। তো যাই হোক, আমি জানি এগুলো খারাপ, কিন্তু খারাপটা কেন খারাপ তো সেটা আগে বোঝো ভাই, তারপরে বলবে, জ্ঞান দেবে, সেটা ভাষণ দিও না। চলে আসো মঙ্গলবার দিনে। মঙ্গলবার দিন আমি 8ই জুলাইয়ের কথা বলছি। চন্দ্র থাকবে বুধের নক্ষত্র। তো তোমাদের বুধের নক্ষত্র দিন হলো লগ্নপতি নক্ষত্র হওয়ার দরুন সেদিনটা সর্বক্ষেত্রে জয়লাভ, সর্বক্ষেত্রে অর্থলাভ, সর্বক্ষেত্রে সম্মান বৃদ্ধি এবং শক্তি বৃদ্ধি। সেদিনটা তোমাদের লাকি দিন, সেদিনটা যা পারো করো এবং সাবধানে করবে অবশ্যই, ইনভেস্ট করলে রিটার্ন পাবে, সেদিনটা ভালো দিন, ইনকাম করে যাও চুটিয়ে, সমস্ত ক্ষেত্রে জয়লাভ। তো 9 জুলাই চলে যাব। 9 জুলাই বুধবার দিন চন্দ্র থাকবে তোমাদের চতুর্থভাবে, মূলা নক্ষত্রে থাকবে, কেতু নক্ষত্র। সেদিনটা একটু ব্যয়যোগ আছে, গৃহে অশান্তি, মানসিক অশান্তি, সেদিনটা পরিবারের সঙ্গে একটু সাবধানে থাকতে হবে। এবং আমি বলবো যে সেদিনটা ব্যয়যোগ মানে বেশ ভালোই ব্যয়যোগ হবে, সেদিনটা সাবধান থাকতে হবে, আয় ব্যয়ের মধ্যে নিয়ন্ত্রণ রাখতে হবে, সঞ্চয় একটু কম হবে, আয় একটু কম হবে। আর সেদিনটা কর্মস্থানে একটু সাবধান থাকা ভালো, কারোর সঙ্গে বাদ বিতর্ক না করাই ভালো। নিয়ম মতো যে কাজগুলো না করলেই নয় সেগুলো করে বাড়ি চলে আসো, ব্যাস, আর কোনো কাজ নেই, চুপচাপ থাকো, ব্যাস, মুখে কুলু মারতে হবে। কারণ দ্বাদশভাবে কেতু আছে এখন, খুব খারাপ এই ব্যাপারটা তোমাদের জন্য। দ্বাদশভাবে মঙ্গল ও কেতুর যে কম্বিনেশনটা হয়েছে এটা খুব খারাপ তোমাদের জন্য। এটা ছাড়া আর কোনো রকম খারাপ কিছু দেখছি না এখন, ভালোই একটা সময় চলছে। আর মঙ্গল কেতু দ্বাদশে আছে মানে হলো যে আইনি ঝামেলায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, বিশেষ করে পাড়া প্রতিবেশী, ভাই ভায়াত, জ্ঞাতি গোষ্ঠী, ভাই বোনদেরকে নিয়ে আইনি ঝামেলায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তো সাবধান থাকো এই বিষয়ে। চলে আসছি 10ই জুলাই। 10ই জুলাই বৃহস্পতিবার, সেদিনটা আমাদের চন্দ্র থাকবে একেবারে চতুর্থভাবে, সেই যেমন আগের দিন ছিল পূর্ব সারায় থাকবে সেদিন শুক্রের দিন। শুক্রের দিন হলে কি হবে, আমাদের নবমপতি, ভাগ্যপতি এবং দ্বিতীয় পতি, তাহলে সঞ্চয় হবে, ভাগ্যে একটা অনুকূল প্রভাব থাকবে, ধনবৃদ্ধি হবে, সঞ্চয় বৃদ্ধি হবে, ভাগ্যে অনুকূল প্রভাব থাকবে মানে কাজে ভালো প্রভাব, কর্মস্থানে ভালো প্রভাব থাকবে, ভালো ফল পাবো।
কর্মে উন্নতি, সাফল্য, আয় ভালো হবে, সঞ্চয় বৃদ্ধি, তাহলে ব্যয় কম, ব্যবসা ভালো, শুক্রের দৃষ্টি রয়েছে আমাদের তৃতীয়ভাবে, তাহলে সেদিনটা একটু হতে পারে আশেপাশে মানুষগুলো একটু ভালো ফিল করতে পারে, আমাদের সঙ্গে ভালো আচরণ করতে পারে, তো ভালো একটা ফল আমাদের পাবো। পরিবারও ভালো থাকবে, পরিবার মধ্যে একটা শান্তি থাকবে, মানসিক শান্তি থাকবে। তো সেদিনটা বৃহস্পতিবার দিনটা ভালো দিন। এইভাবে করে দেখা যাচ্ছে যে মোটামুটি আমি বলবো যে বুধবার ছাড়া, অর্থাৎ 9 জুলাই ছাড়া এই সপ্তাহে খুব একটা ভালো মানে খারাপ দিন নাই, সবটাই ভালো দিন। 9 জুলাই বুধবারটা সাবধান থাকবে সমস্ত ক্ষেত্রে। বাকি বললাম 4 থেকে 10 এই সমস্ত দিন কটা পুরো সপ্তাহ জুড়ে ভালো ফল পাওয়ার সম্ভাবনা 90% আছে, এটা আমি বলে রাখলাম। বাকিটা তোমরা দেখো কি হয়, আর যা হবে সেটা আমাকে পরবর্তী ভিডিওতে কমেন্ট করে জানাবে, মিলছে কি মিলছে না সেটা জানাবে। জানালে খুব খুশি হব, মনে একটু বল পাবো পরবর্তী ভিডিওগুলো করার জন্য, আর কথা বলার জন্য একটু শক্তি পাবো। এটাই আমাদের মানে পাওনা, এইটুকুই, যে একটু শক্তি পেলে ভালো, এটা ছাড়া আর তো কিছু নেই। আর চলে আসছি এই সপ্তাহে লাকি নাম্বার যদি বলতে হয় তাহলে বলবো 4, 6, 8 আর 5, ব্যাস এর মধ্যে থাকো। আর অবশ্যই লাকি কালার নীল, সাদা, সবুজ এর মধ্যে থাকো। তাহলে সবাই ভালো থেকো, দেখা হবে আবার আগামী ভিডিওতে। নমস্কার।